আত্মহত্যার সংখ্যা যেন দিন দিন বেড়েই চলেছে। ছোট্ট একটা সপ্তম শ্রেণীর ছাত্র ভাই কৃষ্ণেন্দু দাস, মেদিনীপুরে পাঁশকুড়া সেই বালকটি আত্মহত্যা সত্যি চমকে দিয়েছে আমাদের পুরো পশ্চিমবাংলার মানুষকে। কিছুদিন আগে আবার শুনলাম বর্তমান সদ্য বিবাহিত দিলীপ ঘোষের যে স্ত্রী রিঙ্কু সেন, তার প্রাক্তন যে ছেলে, তারও আত্মহত্যা। নদিয়ার তৃণমূল ছাত্র পরিষদের একজন দাদার আত্মহত্যা। আবার গত তিন চার দিন আগেই দেখলাম সে কৃষ্ণেন্দু দাসের আত্মহত্যা। এই কৃষ্ণেন্দু দাসের আত্মহত্যা কিন্তু সত্যি হৃদয় একদম মর্মস্পর্শী একটা ঘটনা। কান্না আসছে ভিডিওগুলো দেখে। সিসিটিভিতে স্পষ্ট দেখতে পেয়েছেন বা দেখছেন সকলেই যে সে যখন দোকানে যাচ্ছে দোকানে কেউ নেই। সে দোকানে দেখেছে, ভিতরে গেছে, ডাক দিয়েছে, কাউকে পায়নি। তারপর যখন সে বাইরে দুটো তিনটে চিপস পড়ে থাকতে দেখেছে, হাতে নিয়ে সে যাচ্ছে। যাই হোক, যাওয়ার পরে পরে স্থানীয় যে দোকানদার, পেশায় সিভিক শুভঙ্কর দীক্ষিত, সে ধাওয়া করে ছেলেটি গিয়ে ধরে, তাকে প্রহার করে। হয়তো খুব একটা ভালোভাবে বোঝালে ব্যাপারটা এত দূর গড়াতো না, কিন্তু প্রকাশ্যে লোকজনের সামনে তাকে কান ধরায়, তাকে অপমান করে। বাচ্চা ছেলে তার বিবেকে লেগেছে, এতটুকু ঠিক ছিল। আবার আবার যখন তার বাড়িতে শ্যাম ভূয়া বলে একজন বাড়িতে খবর দেয় তার মাকে যে তোর ছেলে কোনো দোকানে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। ছেলেটি হঠাৎ করে সে দোকানে চুরি করতে যায়নি, বাচ্চা ছেলেটি সেখানকার দৈনন্দিন কাস্টমার। তারপর যখন চারিদিকে হয়ে হলো, তার মাও তাকে প্রহার করে। ছেলেটি তার অপমান সহ্য করতে না পারে বাড়ি গিয়ে কীটনাশক খেয়ে আত্মহত্যা করে। এই দৃশ্য হয়তো ভারতবর্ষের বুকে নয়, সারা পৃথিবীর বুকে খুব কম দেখা যায়, এত অল্প বয়সে আত্মহত্যা। অনেকেই বলছেন এই বয়সে ছেলেটা আত্মহত্যা করতে গেল কেন? ছেলেরা এখন মেজাজ দেখায় না, এই ভুলটা এখানে দেওয়া যাবে না। ছেলের কোনো ভুল নেই। ছেলেকে সে দোকানদার প্রহার করেছে, তার মাও প্রহার করেছে, আবার শ্যাম ভূঁইয়া তার বাড়িতে গিয়ে অন্যরকম করে লাগিয়ে দিয়েছে কথাগুলো। এই শ্যাম ভূঁইয়া হচ্ছে নেগেটিভ মাইন্ডের লোকেরা। তো আমি সকল মানুষকে বলবো, একটা বাচ্চাকে প্রহার করার আগে জিনিসটা যাচাই করবেন, আর চরিত্র ঠিক রাখতে হয় মানুষের। যদি ভালো চরিত্র হতো সেই দোকানদার একটা কুড়কুড়ের প্যাকেট নিয়ে ব্যাপারটা এত দূর যেত না। ছেলেটাও ভুল করেছে, কিন্তু বাচ্চা ছেলে তাকে ঠিক ভুল আর কি দোষ দিব? সে নিষ্পাপ, সে স্বর্গে থাকুক, আমরা প্রার্থনা করি। কিন্তু এইরকম ভুল যদি এর পরবর্তীতে কখনো হয়, সত্যি মানে আমাদের হৃদয় কেঁপে উঠছে এই ঘটনা। দিন দিন আত্মহত্যার সংখ্যা বাড়ছে, কিন্তু এই ছোট্ট একটা কুড়কুড়ে যেন বাচ্চা ছেলেটা প্রাণ চলে গেল, আর গোটা এরিয়া জুড়ে, পুরো বাংলা জুড়ে, দেশ জুড়ে, তার জন্য আমরা কান্নাকাটি করে এখন কিচ্ছু হবে না। তার আগে মানুষকে বিবেকবান হতে হবে, চরিত্রবান হতে হবে। পরবর্তীতে এরকম ঘটনা কোথাও যেন না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা কমেন্টে জানাবেন কার দোষ, মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। সতর্কমূলক বার্তা, এই ধরনের ঘটনা পশ্চিমবাংলার নয় ভারতবর্ষের বুকে যে কখনো না ঘটে। শিশুকে বেশি প্রশ্রয় দেবেন না, ঠিক আছে, শাসন করুন, অবশ্যই শাসন করুন, শিশুদের প্রচুর শাসনের এখন দরকার। কিন্তু এই ছেলেটি যে মারা গেল কৃষ্ণেন্দু দাস, এই কিন্তু যথেষ্ট ভালো ছেলে, এক গরিব পরিবারের সাধারণ ছেলে।
তাকে চোর একটা রিপোর্ট নিয়ে মরতে হলো। এটা দুঃখজনক, খুবই দুঃখজনক। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।